উপস্থিত সবাইকে নমস্কার। ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের উদ্যোগে আজকের যে বার্ষিক পুরস্কার বিতরণ অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন ত্রিপুরা সরকারের মাননীয় স্পোর্টস এবং অন্যান্য দপ্তরের মন্ত্রী শ্রী টিঙ্কু রায় মহোদয়। একটু আগে ওনার মূল্যবান বক্তব্য আমাদের ত্রিপুরাতে খেলার জগতে আমরা কি করছি আমাদের এই সরকার ডিপার্টমেন্ট, সেই বিষয়ে উনি আমাদের সামনে রেখেছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন অ্যাডভোকেট দেবজিৎ সাইকিয়া, BCCI secretary. উনি এখানে হয়তোবা অনেকে জানেন না, উনি এখনও স্টিল প্র্যাকটিস করেন। আপনাদের অবগতর জন্য জানাচ্ছি যে উনি এখনও অ্যাডভোকেট জেনারেল আসাম গভর্নমেন্ট। তো সেই জায়গায় এখন বিসিসিআইয়ের সেক্রেটারি দায়িত্ব নিয়েছেন উনি। এবং আমি যখন ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের সভাপতি ছিলাম, ওনার সাথে প্রায়ই দেখা হতো এবং উনিও কিন্তু আসাম ক্রিকেট অ্যাসোসিয়েশনের তরফ থেকে উনি আসতেন, সেখানে আসাম ক্রিকেট অ্যাসোসিয়েশনের সভাপতি ছিলেন। এবং আজকে এতদিন বাদে ওনার সাথে আবার দেখা হলো, ফোনে কথা হয়েছে। যখন উনি সেক্রেটারি হলেন, ওনাকে আমি কংগ্রেচুলেশন জানিয়েছিলাম। তো আজকে ফিজিক্যালি এখানে আসার জন্য এবং বিসিসিআইয়ের সেক্রেটারি আসা মানে পুরো ভারতবর্ষের ক্রিকেটের যে সর্বাধিনায়ক এখানে চলে এসেছে এবং ত্রিপুরাতে আপনাকে স্বাগত। এখানে উপস্থিত আছেন মামুন মজুমদার মহোদয়। আমি ওনাকে মামুন মজুমদার হিসাবে আমি জানি, কিন্তু এখানে লেখা আছে Khairul Jamal Majumdar, honorary members, Apex Council, BCCI. আমার মনে আছে উনি অলরেডি বলেছেন যে 6 ঘন্টার সময় ওনার সাথে আমি ছিলাম, যে আইপিএল এর মেম্বার উনি হবেন কি হবেন। আমাকে অফার দেওয়া হয়েছিল আপনি হয়ে যান। আমি একটা রুমের মধ্যে হঠাৎ করে দেখি সৌরভ গাঙ্গুলিজির একটা ফোন আমাকে বলছে আপনাকে কিন্তু আইপিএল এর মেম্বার হতে হবে। আমি শেষ পর্যন্ত যাতে ও না হারিয়ে যায় ওনাকে আমি ধরেই রাখলাম 6 ঘন্টা সময়। শেষ পর্যন্ত বললে আমি আমার স্টেট থেকে আমি আসবো, এটা কি ঠিক হচ্ছে? আমি বললাম খুব ভালো হবে, আমি বলছি। আর তাই হলো, শেষ পর্যন্ত উনি রাজি হলেন। ফর্ম ফিল আপ করলাম। আমি এখানে যে আরেকজনের মেম্বারের সিগনেচার লাগে, আমি সিগনেচারটা আমি করলাম এবং সে অনুমোদন দেওয়ার পরে সেটা দিল। এবং আজকে কোথা থেকে কোথায় চলে গেছে আমরা সবাই দেখতে পাচ্ছি। আমি ওনাকে ত্রিপুরাতে আসার জন্য, অনেকদিন বাদে ওনার সাথে দেখা হওয়ার জন্য আমি হার্দিক অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি।
আমাদের মাঝে উপস্থিত আছেন যিনি স্বাগত ভাষণ রেখেছেন ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের শ্রী সুব্রত দে মহোদয়, এবং ত্রিপুরার ক্রিকেটেরকে নিয়ে আগামী দিন কী কী করতে যাচ্ছে এবং আগামী দিন কী কী করবেন বা যা যা করেছেন সেখানেও আমাদের সামনে উনি সুবিস্তারে আলোচনা রেখেছেন। এখানে ভাইস প্রেসিডেন্ট টিসিএর উপস্থিত আছেন শ্রী উপেন্দ্র দেববর্মা মহোদয়, উপস্থিত আছেন টিসিএর যিনি ট্রেজারার শ্রী বাসুদেব চক্রবর্তী মহোদয়। তাছাড়া এখানে বর্তমানে অ্যাডভাইজার ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের শ্রী তপন গুল মহোদয় উপস্থিত আছেন। তাছাড়া এখানে প্রাক্তন জাস্টিস শ্রী স্বপন চন্দ্র দাস মহোদয় উপস্থিত আছেন। এখানে রিটায়ার্ড আইজিপি শ্রী বিমল কান্তি রায় মহোদয় উপস্থিত আছেন এবং বিশিষ্ট সাংবাদিক দুজনকে আমি দেখতে পাচ্ছি, শ্রী সারণী দেব রায় এবং ভট্টাচার্য মহোদয়কে এখানে আমরা দেখতে পাচ্ছি। এখানে আমাদের মাঝে যারা বিভিন্ন সাব ডিভিশন এবং ক্লাবসের থেকে যারা প্রতিনিধিরা এখানে উপস্থিত এবং প্রাক্তন ত্রিপুরার ক্রিকেট প্লেয়ার্স এবং বর্তমানে যারা ক্রিকেট প্লেয়ার্সরা আছেন এবং যারা এখানে আমাদের লাইফ মেম্বার্সরা, নতুন করে লাইফ মেম্বারও নেওয়া হয়েছে, সমস্ত লাইফ মেম্বার এবং যারা এখানে অভিভাবকরা উপস্থিত আছেন এবং যাদের জন্য আজকে এই বিশেষ দিন prize giving ceremony, যাদের জন্য যারা এই কার্যক্রম রাখা হয়েছে, সমস্ত প্লেয়ার্স এখানে উপস্থিত আছেন। সেক্রেটারি মণিপুর ক্রিকেট অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট সিকিম ক্রিকেট অ্যাসোসিয়েশন, ওনাকে আমি স্বাগত জানাবো যে ত্রিপুরাতে আপনারা এসেছেন এত দূর থেকে। তো একটা মহল কিন্তু এখানে তৈরি হয়েছে। অনেক।